কাতারে কোটি কোটি টাকার স্টেডিয়াম, হোটেল, বিশ্বকাপের জৌলুস শেষে এর ভবিষ্যৎ কি? বিশ্বকাপের জন্য কাতারে সাতটি নতুন স্টেডিয়াম তৈরি হয়েছে। ফুটবলারদের অনুশীলনের জন্য আলাদা মাঠের বন্দোবস্ত করা হয়েছে। তৈরি হয়েছে অনেক হোটেলও। কিন্তু কি হবে ওই স্টেডিয়ামগুলির? প্রায় এক মাসের উত্তেজনা, ভিড়, উন্মাদনার পর শান্ত হচ্ছে কাতারের রাস্তা। কিন্তু এই আবহেই প্রশ্ন উঠছে, কাতারের কোটি কোটি টাকা খরচ করে যে স্টেডিয়ামগুলি তৈরি হলো সেগুলোর ভবিষ্যৎ কি? পাশাপাশি বাইরে থেকে কাতারে বিশ্বকাপ দেখতে যাওয়া মানুষের ঠাঁই দিতে ব্যাঙের ছাতার মতো যে অসংখ্য হোটেল গজিয়ে উঠেছে সেগুলির বা কি হবে? ফুটবল বিশ্বকাপ আয়োজনে খরচ হয়েছে সতেরো লাখ আটষট্টি হাজার একশো নব্বই কোটি টাকা খরচ করেছে আয়োজক কাতার, যা এখনও পর্যন্ত রেকর্ড। হিসাব বলছে উনিশশো চুরানব্বই সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত সাতটি ফুটবল বিশ্বকাপে সব মিলিয়ে যা খরচ হয়েছে তার চেয়ে চার গুণেরও বেশি টাকা খরচ হয়েছে শুধু কাতার বিশ্বকাপের আয়োজনে। এত খরচের কারণ স্টেডিয়াম তৈরি। বিশ্বকাপের জন্য কাতারে সাতটি নতুন স্টেডিয়াম তৈরি হয়েছে। ফুটবলারদের অনুশীলনের জন্য আলাদা মাঠের বন্দোবস্ত করা হয়েছে। এর মধ্যে রয়েছে লুসাইল স্টেডিয়ামও, যেখানে ভাগ্য পরীক্ষা হলো মেসি এমবাপ্পেদের। কিন্তু বিশ্বকাপ শেষ হওয়ায় তো প্রয়োজন ফুরলো এই স্টেডিয়ামগুলির। এখন কাতার বিশ্বকাপের জন্য যে সাতটি স্টেডিয়াম তৈরি করেছে তার মধ্যে একটি স্টেডিয়াম টুর্নামেন্টের পরপরই কাতার থেকে চিরতরে বিদায় নেবে। স্টেডিয়াম নাইন সেভেন ফোর কাতারে তৈরি সাতটি স্টেডিয়ামের মধ্যে একটি। কাতারের রাস আবু আবদ এলাকায় তৈরি এই বন্দর কাঠামোর স্টেডিয়ামে চুয়াল্লিশ হাজারের বেশি আসন রয়েছে। জাহাজের পুনর্ব্যবহারযোগ্য পণ্যবাহী স্টিলের কন্টেনার থেকে তৈরি হয়েছে। অস্থায়ীভাবে তৈরি এই স্টেডিয়াম নির্মাণে ব্যবহার করা হয়েছিল নয়শো চুয়াত্তরটি শিপিং কন্টেনার। কাতারের আন্তর্জাতিক dialling code plus nine seven four, তাই স্টেডিয়ামটির নাম দেওয়া হয় নাইন সেভেন ফোর। বিশ্বকাপের মাঝেই stadium nine seven four stadium ভেঙে ফেলার কাজ শুরু করা হয়েছে। ইতোমধ্যেই খুলে ফেলা হয়েছে মডিউলার স্টেডিয়ামের একাংশ। দুই হাজার একুশ সালে তিরিশ নভেম্বর স্টেডিয়ামটির উদ্বোধন করা হয়। বিশ্বকাপ চলাকালীন মোট সাতটি ম্যাচ এই মাঠে হয়েছে। গত পাঁচ ডিসেম্বর ব্যবহারের জন্য বন্ধ করে দেয়া হয় স্টেডিয়ামটি। যেসব দেশে পরিকাঠামো খারাপ সেই সব দেশে এই স্টেডিয়ামের ভাঙা অংশগুলি পাঠানো হতে পারে। মনে করা হচ্ছে আফ্রিকার কোনো দেশে এই স্টেডিয়ামের টুকরোগুলো অংশগুলি পাঠানো হবে। মনে করা হচ্ছে আফ্রিকার কোনো দেশে এই স্টেডিয়ামের টুকরো করা অংশগুলি পাঠানো হবে। সেখানে খেলাধুলার জন্য নতুনভাবে গড়া হবে এই স্টেডিয়াম। কিন্তু বাকি স্টেডিয়ামগুলোর কি হবে? কাতারের প্রশাসন বলছে লুসাইল স্টেডিয়ামে একটি স্কুল এবং অনেকগুলি দোকান ক্যাফে তৈরি করা হবে। খেলাধুলা করার প্রচুর জায়গাও ওই স্টেডিয়ামে থাকবে। পাশাপাশি একটি হাসপাতাল এবং একটি কমিউনিটি হল স্টেডিয়ামের জায়গায় তৈরি করা হবে। ফুটবল বিশ্বকাপের স্মৃতিতে একটি মিউজিয়াম তৈরিরও পরিকল্পনা চলছে ওই জায়গায়।
আল বায়েত স্টেডিয়ামে খোলা হবে একটি বিলাসবহুল হোটেল, একটি শপিং মল এবং একটি ঔষধের দোকান। মূলত খেলাধুলোর সময় যে ঔষধ এবং প্রয়োজনীয় চিকিৎসা সামগ্রী প্রয়োজন সেগুলি ওই ঔষধের দোকানে পাওয়া যাবে। দুইটি স্টেডিয়াম ব্যবহার করবে স্থানীয় দুইটি ফুটবল ক্লাব। আল রাইয়ান খেলবে আহমেদ বিন আলী স্টেডিয়ামে এবং আল ওয়াকরা খেলবে আল জানুবে। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে জায়গা করে নিতে এখন থেকেই প্রশিক্ষণ শুরু করবে কাতারের জাতীয় ফুটবল দল। আর সেই প্রশিক্ষণের জন্য কাজে লাগানো হবে খলিফা আন্তর্জাতিক স্টেডিয়ামকে। বাকি স্টেডিয়ামগুলিকে আবার নতুন করে তৈরি করা হবে। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে শুরু হওয়া এশিয়ান কাপের জন্য এই স্টেডিয়ামগুলি ব্যবহার করা হতে পারে বলে কাতার প্রশাসন সূত্রে খবর। বিশ্বকাপের জন্য তৈরি করা হোটেলগুলিকে বদলে ফেলা হতে পারে ছোট ছোট আবাসনে। কয়েকটি হোটেল আরও উঁচু করে বহুতলে পরিণত করা হতে পারে। কিন্তু সেই আবাসনগুলিতে থাকার মতো মানুষ কি কাতারে রয়েছে, উঠছে সে প্রশ্ন। দুই হাজার একুশ সালের হিসাব অনুযায়ী ছোট্ট এই দেশের জনসংখ্যা মাত্র উনত্রিশ দশমিক তিন লক্ষ, যার মধ্যে কাতারের অস্থায়ী বাসিন্দাদের সংখ্যা তিন থেকে চার লক্ষ। বাকি বড় অংশ অন্যান্য দেশ থেকে রোজগারের আশায় ওই দেশে গিয়ে ঠাঁই নিয়েছে। তাদেরও আগে থেকেই মাথা গোঁজার ঠাঁই রয়েছে। তাহলে নতুন করে ওই আবাসনগুলিতে কারা থাকবেন, এখনও সেই প্রশ্নের উত্তর পাওয়া যায়নি।